ফেসবুকে আমার নামে একটা ফেক ফেক আইডি খোলা হয়েছে। আমার নামে হাজার হাজার ফেসবুকে ফেক আইডি খোলা হয়েছে। তাদের মধ্যে একজন এক ব্যক্তি যেটা আমার পিছনে উঠে পড়ে লেগেছে, সেটা হচ্ছে আমার নামে ফেসবুক ফেক আইডি খুলে আমার ছবি দিয়েছে, নাম দিয়েছে। সেই আইডিটা থেকে আমার হাজব্যান্ডের বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী লোকের কাছে, সবার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। মানে আমার হাজব্যান্ডের পুরো বায়োডাটা নিয়েছে, আমার হাজব্যান্ড কার কার সাথে ঘুরে, কে কে বন্ধু, কে কে বেস্ট ফ্রেন্ড, সবার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। তাহলে এটা কত দূরের লোক হতে পারে তোমরা এই আশা করি বুঝতে পেরেছো। তো শুরু থেকে ভিডিওটা দেখো প্লিজ, কেউ স্কিপ করো না। আশা করি বোঝাতে পারবো তোমাদেরকে। মানে অনেকেই বিষয়টা জানো, অনেকেই জানো না, তো সেজন্য আমি আবার এই বিষয় নিয়ে আমার সমালোচনা করার ইচ্ছা নেই, কিন্তু ক্লিয়ার করে দিচ্ছি। দেখো, আমার নামে ফেসবুক ফেক আইডি খুলে এই বদমাইশ এতটা আমার নামে বদনাম করেছে। ভাই, বদনামটাই করতে পেরেছিস, কপালটা আমার নিতে পারিসনি। আমার ফেসবুক ফেক আইডিতে, মানে আমার নামে ফেসবুকে যে ফেক আইডিটা খুলেছে, সেখানে আমার ফেসবুক থেকে ছবি নিয়ে, আমার ভিডিওগুলো নিয়ে, আমার ভিডিওগুলো মিউট করে সেই ভিডিওর মধ্যে সেক্সুয়াল গান ঢুকিয়ে দিয়েছে। এত নোংরা গান ঢুকিয়ে দিয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। সেইগুলো ভিডিও মানে সেক্সুয়াল গান ঢুকিয়ে দিয়ে মানে আমার হাজব্যান্ডের বন্ধু বান্ধবের কাছে পাঠাচ্ছে। পাঠানোর পরে আবার কি করছে, সেই আইডির থেকে মানে টাকা চেয়ে নিচ্ছে, টাকা চেয়ে নিচ্ছে। আবার একটা গুগল পে খুলেছে, সে স্ক্যানার বসিয়েছে আমার নামে, সেখানে টাকা চেয়ে নিচ্ছে। মানে যতটা খারাপ বানানো যায় ভাই। এবার আমি কজনকে বোঝাবো, কতজনকে বোঝাবো যে আমি ওটা না, আমার ফেসবুক থেকে ছবিগুলো নিয়ে এরকম বদমাইশ শুরু করেছে, আমি কতজনকে বোঝাবো? এবার বিষয়টা অনেকেই বুঝবে, অনেকেই বোঝে না। তো যাই হোক, মানে ভাই তোকে বলছি ভাই, কত টাকা ইনকাম করেছিস ভাই? লাখ লাখ টাকা, বাড়িঘর বানিয়েছিস একবারে, কত টাকা ইনকাম করেছিস? শোন, একটা মানুষকে ছোট করে, একটা মা লোকের বদনাম করে কোনোদিন বড় হওয়া যায় না। এখন হয়তো ভালো দিন চলছে তোর, রমরম চলছে, সেই টাকা দিয়ে এনজয় করছিস, আনন্দ করছিস, খাচ্ছিস, ফিরছিস, তোর বাবা মাকে খাওয়াচ্ছিস। বসে গেলে রাজারও ধন শেষ হয়, বুঝতে পেরেছিস? কিন্তু তুই যে কাজটা করেছিস না, একদমই ঠিক করিসনি। উপরে একজন দেখছে, হয়তো আমি দেখতে পাচ্ছি না তুই কে, কিন্তু উপরে তো দেখছে, তাকে অন্তত ভয় কর। আর আমার এতটা আমার বিশ্বাস আর ভক্তি আছে না রাধা গোবিন্দর উপর, আমি জানি তুই এক ঠিক শাস্তি পাবি, তোর বিচার রাধা গোবিন্দ করবে, দেখে নিস। আর তুই যদি আমার নামে পাঁচ টাকাও ইনকাম করে থাকিস না, তার দ্বিগুণ টাকা বেরোবে, আর সেটা তোর শরীর দিয়ে, তোর শরীর দিয়ে তার দ্বিগুণ টাকা বেরোবে। আমি তোকে অভিশাপ দিচ্ছি না, কথাটা মিলিয়ে নিস। তার দ্বিগুণ টাকা বেরোবে। আর যেদিন বেরোবে না, সবার আগে যেন আমার এই কথাটা তোর আগে মনে পড়ে, আর সবার তারপরে ভাববি যে হ্যাঁ, ভগবান বলে কেউ আছে, সে ঠিক সত্যি ভুলের বিচার করে, কারোর ক্ষতি করে কোনো দিন বড় হওয়া যায় না। এখন আমার এই কথা শুনে হয়তো অনেকের জ্ঞান মনে হবে, ঠিক আছে ভাই, ভালো থাক, সুখে থাক, সেই টাকা নিয়ে আনন্দ কর, ফুর্তি কর, এনজয় কর, তোর দিন চলছে। কিন্তু আমি রাধা গোবিন্দের ওপর বিশ্বাস ভক্তি আছে, সে তোর বিচার যেন ঠিক করে। এই যে তুই লোকের কাছে আমাকে ছোট করেছিস, খুব ভালো করেছিস, তুই ভালো থাক, সুখে থাক, সময় হলে বুঝতে পারবি। যাই হোক, হ্যাঁ, আমার নামে হাজার হাজার ফেসবুক ফেক আইডি খুলেছে। তুই যদি আমার নামে ফেসবুক ফেক আইডি খুলে আমার ছবিগুলো প্রত্যেকটা ছবি ডাউনলোড করে, ঠিক আছে, ভিডিও করতি, ভিডিও ছাড়তিস, আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু এটা একটু বেশি বাড়াবাড়ি করে ফেলেছিস, তাই ভিডিওটা করতে বাধ্য হলাম। ঠিক আছে, আমি এই বিষয় নিয়ে আর কোনো সমালোচনা করব না। উপরে একজন আছে, সে দেখছে, সেজন্য তোর বিচার ঠিকই করে, এতটুকু আমি চাইবো। একদিন হলে বুঝতে যেন পারিস।